আজকে সকালের যে ঝটকাটা মন্দিরার ভিডিও থেকে পেয়েছি, সেই ঝটকাটা সারা দিন আমাকে নাড়িয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে। অনেক কিছু বলার ছিল, একটা ছোট ভিডিওতে অত কিছু বলতে পারিনি। তারপর বললাম তোমাদেরকে আমি একটু বারাসাতে গেছিলাম আমার বাড়িতে, এই একটু আগে ফিরলাম। ফিরে এসে ভাবলাম অনেক কিছু কথা, অনেক কিছু মাথায় ঘুরছে যেটা বলার আছে। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। অনেকের ভিডিও দেখলাম, তার মধ্যে গীতাদির ভিডিও নিয়ে কিছু কথা বলবো, আর মাই সিম্পল লাইফস্টাইলের আর সিম্পল হাউস ওয়াইফ রিয়াঙ্কাকে নিয়ে কিছু কথা বলবো। বেশ কিছুদিন আগে, দুদিন তিন দিন হবে, রিয়াঙ্কার একটি কমিউনিটি পোস্ট, যেটা আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি, একটি কমিউনিটি পোস্ট আমাকে খুব নাড়িয়ে দিয়েছিল। কিন্তু আমার মনটা কিন্তু, আমার একটা সিক্স সেন্স কাজ করছিল এটাও কার উদ্দেশ্যে বলেছে। কারণ রিয়াঙ্কার কাছের লোক, রিয়াঙ্কা যাদেরকেই দেখিয়েছে, ওর দিদি, ওর মা বাবা, আর কাউকে না, ওর এই বন্ধু মন্দিরাকে, আমাদের ওয়াইটির সত্যি সত্যিকে। তো কিছুদিন আগে কমিউনিটি পোস্টটাতে কি লেখা ছিল বলতো? কমিউনিটি পোস্টেও লিখেছিল, মানুষ স্বার্থান্বেষী, মানুষকে আমরা খুব সহজে বিশ্বাস করে ফেলি, সহজেই ভালোবেসে ফেলি, কিন্তু এটুকু জানি যে মানুষ শুধু স্বার্থের জন্যই মেশে। ভুল বুঝতে পেরেছি আমরা, খুব আঘাত পেয়েছি, বারবারই আমরা এটা পাই। তো এই কমিউনিটি পোস্টটা দেখে কিন্তু আমার ফার্স্টে কিন্তু মনে এসেছিল যে হয়তো বা হয়তো বাও দাঁড়াও না, বিরক্ত করছো কেন, মন্দিরার ইয়েতেই লিখেছে। আমার বারবারই মনে হচ্ছিল কেন জানো যে অনেক দিন, বেশ কিছুদিন ওদেরকে দেখা যায় না, সেই জামাটা দিতে গেছিলো, তারপর থেকে আর দেখতে পাই না। জামা না, দার্জিলিংয়ের সোয়েটারটা দিয়েছিল, তারপর থেকে আর দেখতে পাই না ভিডিও। তো সোয়েটারটা দিয়ে আসার দিন জাস্ট একটুখানি সোয়েটারটা দিল আর তারপরেই চলে এলো, বেশি থাকলো না। কিন্তু এটা আমার কেন কেন মনে হচ্ছিল ভীষণভাবে ওখানে সামথিং কিছু একটা হয়েছে ওই কমিউনিটিতে। মন্দিরা আবার ইয়ে করেছিল, কমেন্ট করেছিল, এরে ভাই আমাকে কিছু বললি নাকি, মানে ওই যে চোরের মন পুলিশ পুলিশ। ও তখন শুধু ছোটতে লিখেছে, না ভাই তোকে নিয়ে কিছু বললাম না, কিন্তু প্রত্যেকে জানতে চেয়েছে কি হলো, তোমার কি হলো। কারণ রিয়াঙ্কা বিশ্ব ইন জেনারেল এই ধরনের কিছু বলে না। যদি শ্বশুরবাড়ি বা কারোর সাথে কিছু হতো তাহলে তারা বলেই দিত, কারণ শ্বশুরবাড়ির সঙ্গে যে খুব একটা ভালো সম্পর্ক নেই সেটা তারা ভাঙিয়ে খায়ও না, ভালো কথা, ওরা বলেও না। ওরা বলে আমরা আমাদের মতো, তারা তাদের মতো, আমরা এই ভাঙিয়ে খেতেও চাই না। কিন্তু আমার কেন ভীষণ মনে হচ্ছিল এমন একটা ওয়াইটির একটা কেউ ওয়াইটিতে আছে যার জন্য সে সে বিষয়ে কিছু বলছে না, কোনো একটা কারোর কমেন্টসে রিপ্লাই দেয়নি। শুধু দেখলাম মন্দিরার কমেন্টসে সে লিখে লিখেছে না তোকে তোমাকে নিয়ে তোকে নিয়ে কিছু বলছি না। কিন্তু আমার মনে তখন থেকে একটা প্রশ্ন জাগছিল, আজকে যেটা ক্লিয়ার হয়ে গেল। তার মানে এই যে গীতাদি আর রিয়াঙ্কাকে এই যে মন্দিরা একটা অসভ্য মেয়ে এইভাবে ইউজ করেছে, আজকে কোথায় নামিয়ে দিয়েছে বলো তো ওদেরকে। আজকে রিয়াঙ্কাকে, রিয়াঙ্কার মতো একটি মেয়ে কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চায় না, কিন্তু মন্দিরার এই নোংরা মতে ওরা একটা ছোট্ট ভিডিও করতে বাধ্য হয়েছিল, যেহেতু ওদের চ্যানেলকে ভীষণভাবে অ্যাটাক করেছিল। তখন কিন্তু আমিও কমেন্ট করেছিলাম যে তোমরা কিছুই জানো না, এটা হতে পারে, বেড়াতে গেলে দেখছো। কিন্তু তখন তারা বন্ধুদের স্বার্থে, একেই তো বলে বন্ধু, বন্ধুর স্বার্থে সব কিছু বুঝতে পেরেও চুপ করেছিল, ওরা কোনো কিছু বলেনি। কারণ কারণ বন্ধু যেটা বলছে বলছে, আমরা আমাদের মতো কেন বলবো। কিন্তু ওরাও একদিন নতুন বাড়ি তখন হয়নি, সবাই হয়তো সেই ভিডিও দেখেছো, ওরা নতুন বাড়ির পাঁচিলের গায়ে দাঁড়িয়ে দুজনে মিলে মানে কান্নাকাটি করে করে বলেছে যে তোমরা আমাদেরকে যা তা কেন বলছো, যে করেছে তাকে বলো। এক্স্যাক্টলি ভিউয়ার্সরা ওদেরকে গিয়ে যা নয় তাই বলতে লেগেছে, কারণ মন্দিরার মুখ থেকে তেমন কিছু শুনতে পাচ্ছে না, তেমন কিছু দেখতে পাচ্ছে না, কি হলো না হলো, হা আচ্ছা আচ্ছা যদি কিছু ওখানে বোঝা যায়। তো যাই হোক, এভাবে ওরা কিন্তু একটা দিন মানে এটা বলেছিল এবং তখন ওদের চ্যানেলের বেশ ভিউজ হয়েছিল। এছাড়া ওর কিন্তু দীর্ঘদিন ধরে ওর নাইনটি সেভেন নাইনটিতে আটকে ছিল চ্যানেলটা, তৎক্ষণাৎ তখনও কিন্তু মানে ওর ভিডিওতে কিন্তু মানে এক হাজার সাবস্ক্রাইবার হতে ওর চ্যানেলে অনেক দিন সময় লেগেছে, কিন্তু কখনো কিন্তু না মন্দিরাকে ঘেটে, না মন্দিরাকে চেটে, না মন্দিরার কমিউনিটিতে উঠে ও চ্যানেল দাঁড় করিয়েছে। অক্লান্ত পরিশ্রম করে কিন্তু মেয়েটা চ্যানেলটা দাঁড় করিয়েছে। কিন্তু এই মন্দিরা, এই মন্দিরা হচ্ছে শুধু স্বার্থপর। মন্দিরা হচ্ছে এক নম্বরের স্বার্থপর। এই যে এই যে যে মেয়েটি সোনা দিদিভাই সবাই বলছে, ওই জানোয়ারটাকে আমি সোনা দিদিভাই কেন বলতে যাবো? সবাই বলছো কেন তোমরা সোনা দিদিভাই? জানোয়ারটা কি এই ডিজার্ভ করে? জানোয়ারটাকে ডাইনি বা ঘোড়ামুখী বলো, যে যা ডিজার্ভ করে। সোনা দিভাই ওটা জানোয়ারও একটা চেটে চেটে সাফ করতে গেছে মন্দিরার বাড়ির গুটা, বুঝতে পেরেছো? মন্দিরার গু সাফ করতে আজকে ছুটেছে ও বাড়িতে। ও সবসময় বলে না খেটে বড় হয়েছি, আজকে উনচল্লিশ না কত হাজার সাবস্ক্রাইবার, এক জায়গায় চ্যানেলটা দাঁড়িয়ে আছে। মন্দিরার বাড়িতে যখন গেছিলো তখন চোদ্দ হাজার সামথিং ছিল, কথাগুলো অতীব বাস্তব, চোদ্দ হাজার সামথিং ছিল। মন্দিরাকে চেটে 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 পরিষ্কার করে সেই চ্যানেল বত্রিশে তিরিশ হাজারে নামিয়ে এনেছিল, তুলে এনেছিল। মৌয়ের বাড়িতে মৌয়ের সঙ্গে দেখা করে, তারপরে আরও বিভিন্ন রকম ব্লগারদের সঙ্গে পিতলা পিড়িত করে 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 আজকে চ্যানেলটাকে ও এই জায়গাটা দাঁড় করিয়েছে। আর ও বলে তুই বলিস আমি খেটে দাঁড় করিয়েছি, এটাকে খাটা বলে? কুত্তারও অধম কুত্তা, মুখের থেকে আমার যা ইচ্ছে তাই গালাগাল দিতে পারলে আজকে বলতাম। দুটো দুই কুত্তা, আবার মন্দিরার শাশুড়ি আবার এই ডাইনির গালে চুমু দেয়, সব কটা বজ্জাত। তাহলে কি মানতে হবে? যা সব দালাল বলেছে সেগুলো সব ঠিক। প্রথমে রিয়াঙ্কাদের কথাটা তো বলি। এই যে রিয়াঙ্কারা মন্দিরার কেস ব্যাপারে সাপোর্ট করেছিল, মানে করতে বাধ্য হয়েছিল, কারণ মন্দিরা সবাইকে ইউজ করে, ওই সরল সাদাসিধা ছেলেমেয়েগুলোকে ইউজ করেছিল। তারপরে যেদিন দালাল জানতে পেরেছিল যে গীতা দিয়ে আর এই বিষ্ণু সাইন করেছিল, একটা তো উইটনেস লাগে, দুজন উইটনেস লাগে, বিয়ের রেজিস্ট্রি বলো বা যে কোনো কিছু ক্ষেত্রে দুজন উইটনেস লাগে, সেই জন্য এদের দুজনকে করে মানে রেখেছিল। তারপর কিভাবে এদের নিয়ে ভিডিও করেছিল তোমাদের মনে আছে? দাঁত মুখ খিচিয়ে গীতাদির নামে, সে গীতাদিকে চাকরি থেকে বরখাস্ত করবে, পথে বসাবে, এর বাড়িতে কি বাড়ি ভাঙতে বাধ্য করবে, বেআইনি জায়গায় বাড়ি। আজকে কত মান সম্মান এরা, গীতাদির ভিডিও থেকে আমি জানতে পারলাম যে এরা নাকি মান সম্মান কত খুইয়েছে রিয়াঙ্কা বিষ্ণু। পাড়ার অনেকেই বলতে লেগেছে, ও তোমরা বেআইনি জায়গায় বাড়ি করেছো, তাহলে ভাবো এদেরকে কীভাবে ইউজ করেছে। সেই জন্য এই রিয়াঙ্কা এখন আমার কাছে পুরো ক্লিয়ার যে রিয়াঙ্কা এই জন্যই এই কমিউনিটি পোস্টটা দিয়েছে, কিন্তু বুক ফাটছে তবু মুখ ফাটছে না, ভদ্র তো আলটিমেটলি তো ভদ্র, পেটে বিদ্যা আছে, অনেক গুণ আছে এবং ভদ্র। এই এই মন্দিরার মতো ছোট লোক মেয়ে ছেলে একটা, ওকে কোনো দিনও আমি পছন্দ করি না, কোনো দিনও পছন্দ করি না। আজকে যে নোংরা দালাল এই এর মাকে কি না বলেছে, মা বাবাকে বেজন্মা থেকে শুরু করে সমস্ত কিছু বলেছে, তাহলে কি ধরে নিতে হবে সত্যি সত্যি বেজন্মা, সত্যি সত্যি সোমনাথ বেজন্মা? এটাই আমরা ধরে নেব তো, কারণ এটাই ধরে নিতে হবে। কি বলছে, আমি এই দিদিভাইকে দিদি খুব ভালোবাসি, আমার কথা ফার্স্ট অফ লাভ, তোমরা মিলেমিশে গেছো, কেস কামারি কোনোদিনই সলিউশন করতে পারে না যে কোনো সমস্যার, সব ঠিক আছে, কিন্তু তোমরা যাদের তোমরা ইউজ করেছো তোমরা তাদের সঙ্গে একটু আলোচনা করবে। আজকে কিভাবে অপমানটা করলে তুমি সঙ্গীতা সঙ্গীতাদিকে, সীমা সীমার সঙ্গে দুদিন আগে খুব পীড়িত দেখেছিলাম, সীমাকে করেছো, গীতাদিকে অপমান করেছো, বিষ্ণু রিয়াঙ্কাকে আজকে মানে চুরমার করে দিয়েছো তাদের বুকটা। আজকে ওই মেয়েগু মেয়েটা ছেলেটাকে নিয়ে কেউ বাজে কন্ট্রোভার্সি করেনি, শুধুমাত্র এই ডাইনি দালাল ছাড়া। কীভাবে ওদেরকে নিয়ে বাজে বাজে থেকে বাজে, কি গুড়গুড়ি না পুরগুড়ি ডাকতো, ওর তো সব নামের বাহার, ওর নামে বিএড পাশ করেছে বুঝলে, মানে নাম দেওয়াতে ওস্তাদ, সন্দীপকে ফন্দীপ, মানে যাকে যা, লাস্টে স্যান্ডি ম্যান্ডি নামটা দিয়েছিল, সেখান থেকে সতা সতী এসেছিল, এখন সতা সতী, এখন প্রিয় দিদি ভাই আর জাম্বু হয়ে গেছে, তাই তো নাকি বুনু আর ভগ্নিপত। হ্যাঁ, প্রচণ্ড মানে এত কিছু বলার আছে, কোথায় আগা থেকে শুরু করব, কোথায় মাথা থেকে শুরু করব। তো রিয়াঙ্কাদেরকে ইউজ করে রিয়াঙ্কাদের একদম মানে ছান্ন ছাড়া করে গীতাদির পেছনেও পড়েছিল, কিছু করতে পারেনি। হ্যাঁ, এবারে কন্টিনিউয়াস একজন গীতাদি বয়স্ক মহিলা, তাকে নিয়ে সেই নোংরা নোংরা ভাষা, নোংরা নোংরা ইয়ে, আর এই মন্দিরা গীতাদির সাথে তার কত ভাব ভালোবাসা ছিল, কত বাড়িতে গেছে একটা বড় গার্জিয়ানের মতো, আর কোনোদিন যাবে? মানে একটা যেই নতুন সম্পর্ক হয় একটাকে লাত মারে। মন্দিরা তো ভাবা উচিত ছিল আমি এই দালালের সাথে যখন রিলেশন ভালো করে ফেলবো তখন একে যারা সহ্য করতে পারে না তাদেরকে আমাকে দূরে ঠেলে ফেলতে হবে, তাদের সঙ্গে আমি একটু আলোচনা করি। তো তোমাকে দু দু তিন নৌকায় পা দিয়ে তো চলতে হবে না, তুমি এই দালালকে বেঁচেছো, তাই তোমার আমার যেটুকু মনে হয় তোমার আর সম্পর্কগুলোকে তোমাকে অবশ্যই করে হারাতে হবে। এটাই বোধহয় তুমি চাইছিলে, মুখে বলতে পারছিলে না, এভাবেই ছাঁটলে। হ্যাঁ, তাই কি দুদিন আগে দালাল এত তড়পাচ্ছিল, গীতাদি কেন যায় না, কেন গিয়ে খেতে আসে না? হ্যাঁ, ছি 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 ছি, ভীষণ খারাপ কাজ করেছো। এবং প্রথম থেকে সকালবেলা দুই একজনের ভিডিও দেখেছি, গিন্নির গোয়েন্দা রিয়া রিম্পাও বোধহয় খুব সাপোর্ট করে ভিডিও করেছে। ততক্ষণে আমার ভিডিওটা করা হয়ে গেছিলো, আমি শুধু পাবলিক বোধহয় করিনি না থাম্বনেল বানাচ্ছিলাম। আমি শুধু ভাবছিলাম যে আমি কি, আমি একা ভুল, এই ব্যাপারটাকে আমি মেনে নিতে পারছি না, এরা সবাই মানে সবাই এত মেনে নিল। গিন্নির গোয়েন্দাগিরিও খুব খুব ভালো, খুব ভালো হয়েছে। রিম্পাও দেখি বেশ মানে তথৈবচ মানে বেশ নামনামই করলো। তারপর আস্তে আস্তে দেখছি সবাই মুখ খুলছে। এবং আমি যেটা ভেবেছিলাম যে গীতা দিয়েও ওদের সঙ্গে পীড়িত করতে যাবে, গীতা দিয়ে ব্যাপারটাকে বা বা বলবে, কিন্তু সন্ধ্যেবেলা গীতাদির ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো। আমি কিন্তু গীতাদির এই যে কারুর বাড়ি এ বাড়ি ও বাড়ি যাওয়াটাকে নিয়ে আমিও কিন্তু ভিডিও করি না, দালালের মতোই নোংরা ভাষা, ওই শিক্ষা দীক্ষা নেই, কোনো দিন মেরে ফেললেও কোনো বয়স্ক লোককে বাজে বাজে কথা কোনো জীবনেও বলতে পারবো না। কিন্তু গীতাদির সঙ্গে রিয়াঙ্কার সঙ্গে যে বেইমানিটা মন্দিরা করলো, এটা কিন্তু একদম স্যারাস্যার নোংরামো। তবে সব তবে কি এবার হুলকেও কি মাফ করে দেবে, যেটা প্রত্যেকটা ভিউয়ার্স বলছে, এটাই কি দেখবো আগামী দিনে? আবার হুলকে ঘরে ঢোকাবে, আবার মাফ করে দেবে? অ্যাকচুয়ালি ওর এত ওই ডাইনির সঙ্গে কেন বলো তো ও ব্যাপারটাকে সেটেল করলো, কারণ কণিকাদের কেসটা অন্য, কণিকারা কিন্তু কিচ্ছু করেনি, ওই শুধু একা পেছনে লেগে গেছে। হান্ড্রেড পার্সেন্ট সত্যবাদ মানে হান সৎ এবং ভদ্র পরিবার, ওরা কিচ্ছু করেনি। হ্যাঁ, আগে যেরকম বাজে বাড়িতে থাকতো, বাড়ি হওয়ার পরে একটু তাদের চালচলনে পরিবর্তন আসবে, এসি ছাড়া থাকতে পারবে না, এটা আসতে পারবে না, এটাকে অনেক ভিউয়ার্সরা পছন্দ করে না। অনেক ভিউয়ার্সরা কণিকা আগে একটা বাজে নাইটি ছিল পরে থাকতো, রোগা ছিল, এখন কণিকা সাজগোজ করে, চেহারাও ভালো হয়েছে, এই জিনিসটাকে অনেক ভিউয়ার্সরাই মেনে নিতে পারে না, যে বলে অহংকার, সেটা তাদের জায়গায়। কিন্তু এত নোংরা নোংরা কথা যাদেরকে বলা হয়েছে, হুম, আজকে মন্দিরা মুখ কেন হেরে গেল, কেন দালালের সঙ্গে সেটেলমেন্টে আসলো জানো? কারণ মন্দিরা হচ্ছে তিন গুণ নোংরা মেয়ে ছেলে, তিন গুণ নোংরা মেয়ে ছেলে, মানে নিজের মা বাবাকে ওয়াইটিতে যেভাবে বেঁচেছে ভিউজের জন্য আর ফেমাস হওয়ার জন্য, ওর মেয়ে ওকে ওইভাবে বেচবে, তখন নিতে পারবি তো? শিক্ষা দিবি, মেয়ে তোকে বলবে তুমি তো তোমার, তুমি তো আমার ঠাম্মিকে বেঁচেছো, তুমি তো আমার দিদাকে বেঁচেছো, তুমি তো দাদুকে বেঁচেছো, প্রতিটা লোককে বেঁচেছে। এই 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 ডাইনি মন্দিরার শ্বশুরের সঙ্গে মন্দিরকে রিলেশন করে দিয়েছিল, মন্দিরার ননদকে বাজে বাজে কথা বলেছিল, সেই ননদের জন্যই বোধহয় শাড়ি ফাড়ি নিয়ে গেছে, ব্যাস ভুলে গেছে। এদিকে তরফে শাড়ি আর ওদিক থেকে দুটো মাছের ঝোল ভাত, ব্যাস। ভাবতে অবাক লাগে কিভাবে ও ইউজ করলো, কিভাবে ও প্রত্যেকটা লোককে ইউজ করলো। সঙ্গীতা ম্যাডামের লাইভ উঠে বসে থাকতো, চোরের মতো বসে থাকতো, ওকে তো দেখলেই মনে হতো ও ও মানে প্রচণ্ডভাবে ও মানে নিজে যেহেতু একটা গিল মানে গিলটি, এতটাই নোংরামো, এতটাই অসভ্যতাও করে রেখেছে। ও জানে এই মেয়েটিকে ঘাটালে, ডাইনি ডাইনিটাকে যদি আমি ঘাটাই, হ্যাঁ আমি কোনোদিন এই কেসে সাকসেস হবই না, কারণ ও তো ডাইনি তো বলবে যে দেখুন আমাকেই তো বলেছে করতে, একে নিয়ে ভিডিও ওই বলতে বলেছে, টিনুকে নিয়ে ভিডিও করার সময় ওই ওই রেকর্ডটা আমরা শুনেছি, ডাইনি বলেছে, ডাইনির মন্দিরা ডাইনিকে বলেছে, সোনাদীপ ভাই আমাকে ভুলে যাস না, কিন্তু আমাকে নিয়ে কন্ট্রোভার্সি কর।
জীবনে দাঁড়ানোর জন্য মানে পয়সা কামানোর জন্য কি নোংরা না, আমরা একটা কথা নিতে পারি না, খারাপ কিছু কমেন্ট আসলে আমাদের কি কষ্ট লাগে যে এইভাবে বললো। আর এই মেয়ে ছেলে এই মেয়ে ছেলে চাই যে ওকে নিয়ে সবাই নোংরা নোংরা ভিডিও করুক, বিশেষ করে ওর এই দিদি ভাই, ওই দিদি ভাই নোংরা নোংরা কমেন্ট করবে, মানে ভিডিও করবে, তাতে এর দিদি ভাইয়ের চ্যানেলে ভিউজ হবে, এর চ্যানেলেও ভিউজ হবে। এবার আবার দেখবে এই যে দিদি গেছে বাড়িতে ডাইনি, এবার ডাইনির চ্যানেল হয়তো দপ্তর করে বাড়বে। কিন্তু আজকে অনেকের কমেন্ট বক্সে ঘুরেছে এই মন্দিরাকে আনসাবস্ক্রাইব করা, মন্দিরাকে আনসাবস্ক্রাইব করার কমেন্ট আমি অনেকে কমেন্ট বক্সে দেখেছি, এবং অনেকেই যেরকম ভালোবাসে তেমন ওর ঘেন্নার লোকও প্রচুর আছে। আজকে ও অনেক কটা মানুষকে ও মানে আঘাত দিয়েছে। ও ও বলতে পারতো যে কেস কাচারি করবো না, কেস ফেস তুলে নিলাম, ঠিক আছে, কিন্তু এইভাবে যাদেরকে ইউজ করলো তাদেরকে বিনা ইনফরমেশনে এই ডাইনি দালালকে বাড়িতে এনে গালে গাল দিয়ে শাশুড়িটা পর্যন্ত, এরা কি কি দিয়ে তৈরি বলো তো? এরা কি সব এরকম চরিত্রহীন? এবার তো আমি বলবো সবই তাহলে বেজন্মা চরিত্রহীন, যার জন্য এদের কিছু গায়ে লাগে না। একশো বার বাড়ি শুদ্ধ সব কটা চরিত্রহীন, একমাত্র ছোট কাকিমা বাদ দিয়ে, যার জন্য এই নোংরা থেকে সে অনেক দূরে চলে আছে। আর ভেড়া, ওই যে ভেড়াটা ঘরে বসে থাকে, দোকানে গেলেও পেছন পেছন বউ লাগে, সেই ভেড়াটাকে আর কিছু নাই বললাম, চ্যানেলটাকে ভাড়া দিয়ে যখন এত লোক কমেন্টস করছে, বুক ফুলিয়ে সৎসাহস নেই, বুকের পাটায় জোর নেই বলতে হ্যাঁ হ্যাঁ পয়সার জন্য, কারণ তোরা পয়সার জন্য ন্যাংটো ওয়াইটিতে নাচানাচিও করতে পারবি। তোরা যা নোংরামো তোরা মৌখিক দেখিয়েছিস, তোদের তোরা আর কদিন পরে যদি ভিউজ কমে যায় তোরা ন্যাংটো হয়ে দৌড়দৌড়ি পর্যন্ত করতে পারবি। ওই মন্দিরা আর সোমনাথ দুজনকেই আমি বলছি, দুজনকেই আমি বলছি, মানুষকে ইউজ করে কি করে ছুঁড়ে ফেলে দিতে হয়। আর তোমরা এই গীতাদি ফিতাদি তোমাদেরকে বলছি, এবার একটু ওর থেকে দূরে থাকো। এই চিজটাকে চিনতে পারো না যে দালালকে ইউজ করেছে। দালাল এত নোংরা ভিডিও করতো, ও নিজের চ্যানেল গ্রো করার জন্য ওয়াইটির সব থেকে নোংরাটাকে টেনে এনেছিল ওই সমস্ত পীড়িত করার জন্য। তারপর তো দালালকে ছুঁড়ে ফেলেছিল। তারপরে তোমরা কি করে ভাবলে যে তোমাদেরকেও ছুঁড়ে ফেলবে না? হ্যাঁ, তোমাদের এখনও ছুঁড়ে ফেলেনি, তোমাদের ভিডিওতে নাম নিয়েছে, কিন্তু তাতে কি হবে? অপমানটা তো তোমাদের করেছে এইভাবে। গীতাদি দুদিন আগে ও সোনা দাদাকে নিয়ে, হ্যাঁ ও এবার সোনা দাদাকে নিয়ে কথা বলি। এই যে সোনা দাদাকে সবাই প্রচণ্ড, সোনা দাদা খুব ভালো, তোমরা খুব ভালো, তোমরা ভীষণ ভদ্র, সে নাকি একটা উঁচু লেভেলে চাকরি করে, অথচ হ্যাঁ যারা চাকরি করে তারা যদি ওয়াইটিতে এসে বগর বগর করে, কন্ট্রোভার্সি করে বা ব্লগিং করে, দালাল তাদেরকে পুরো ধুয়ে দেয়। তাহলে সোনা দাদাকে নিয়ে কেন কিছু বলছে না? এখানেই তো বোঝা যায় যে একটা বিশাল গটাপ গেম এখানে চলছে। আর সোনা দাদা এই হচ্ছে গভীর জলের মাছ, আমি সকালে ভিডিওতেও বলেছি, কন্টিনিউয়াস ভিডিওতে তোমরা প্লিজ পাশে থেকো, প্লিজ পাশে থেকো। আর এদের চ্যানেল হ্যাক হয়নি, এটা আমার মাথাতেও এসেছিল, এটা আমার মাথাতেও এসেছিল। এরা এদের চ্যানেলটিকে বাড়ানোর জন্য আরেকটি চ্যানেলকে দাঁড় করানোর জন্য একটা বিশাল গেম খেলে গেছে। মিথ্যবাদী অসভ্য লোকজন, যদি আজকে আমার ভিডিও কেউ দেখে থাকো বা ওরা যদি দেখে থাকে বা কেউ যদি ওদের কানে অব্দি পৌঁছে দিতে পারো, তাহলে আমি খুব মানে মানে খুব ধন্য হব।
যে কেউ তো মুখ খুলেছে। এই যে তোমরা সোনা দাদা সোনা দাদাকে বলো, সোনা দাদা যখন শ্বশুর শাশুড়ি মারা গেছিল, যেরকম ছোট্ট ছেলে রোস্ট করেছিল, আমিও কিন্তু এদেরকে নিয়ে সেই রকম ভিডিও একটা করেছি এবং বেশ ভালো ভিউজ হয়েছে এবং অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছো। কি মনে করেছো তোমরা বাড়িতে কেউ মারা গেলে সেটাকে দেখিয়ে দেখিয়ে কামিয়ে কামিয়ে ভিউজ তোমরা ইনকাম করোনি? লজ্জা করে না? ঠিকই তো করেছিল ছোট্ট ছেলে। আমার তো ছোট্ট ছেলে ভীষণ ফেভারিট একটা একটা মানে ইয়ে ক্রিয়েটার, ভীষণ ভীষণ ভাবে ভালো লাগে। কিভাবে ভিডিও করছিল শ্রাদ্ধের জায়গায় কান্নাকাটি, যেখানে বউ কাঁদছিল, যেখানে উনি অসুস্থ, ওখানে বসে বসে ছ্যাবলামই আর কি মেরে মেরে ভিডিও করেনি। আকাশ পাপড়ির পাপড়ি বমি করছিল, সেই জায়গাটাকে কিভাবে দেখাচ্ছিল। আজকে সোনা দাদা এত মানে ভালো যদি চাকরি করে, এত টাকা পয়সা থাকে, তাহলে এরকম করে কেন ক্যামেরার সামনে সবসময়? প্লিজ তোমরা পাশে থেকো, প্লিজ ওই চ্যানেলটা পাশে থেকো, প্লিজ শানুর পাশেটা থেকো, প্লিজ শানুকে সাপোর্ট করো। লজ্জা কেন এরকম ভিখিরির মতো ভিউজ ভিক্ষা করতে? খাওয়া জুটছে না নাকি ওয়াইটিটাই মেন ইয়ে হয়ে দাঁড়িয়েছে? আর এই যে মন্দিরা এদের বাড়ি থেকে যত না কিছু করেছে, এই সোনা দাদা মন্দিরাকে বোধহয় ডেকে ডেকে, এবার আমার মনে হচ্ছে ডেকে ডেকে নিজের চ্যানেল গ্রো করার জন্য এই নাটক করেছে। যেরকম মন্দিরা একটা বিশাল মিথ্যে কথা বলে বলে ব্লগটাকে দাঁড় করিয়ে করায় এবং দাঁড় করায় করাচ্ছে, মুখ থেকে সবসময় মিথ্যে কথা বার হয়। এই সোনা দাদা এই চক্করে দার্জিলিংয়ে গিয়ে এই মিটিং হয়েছে যে তোমরা একটা দারুণ এরকম একটা গেম খেলো, দেখবে তোমাদের আরেকটা চ্যানেলও রাতারাতি দাঁড়িয়ে যাবে। একদম মানে মিথ্যে কথা বলে এরা এই ভিউজটা আর্ন করেছে, এটা আমার মনে হয়েছিল। কিন্তু কিছু বললেই তো ওয়াইটিতে কিছু মনে হওয়া বললেই রে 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 করে সবাই উঠবে, হ্যাঁ আপনি এই জানেন, আপনি নেকু, আপনি সেই, আপনি সেই, অনেক রকম বাজে বাজে কমেন্ট করবে। একটা দুটো কমেন্ট হলে আমি আর রাখি না, আমার চ্যানেলে খুব একটা কমেন্ট পড়ে না, কিন্তু বাজে কমেন্ট এগুলো আসলে আমার ভীষণ মানে লাগ ধরে। আমি ভাবি যে এক না একদিন মানুষ বুঝতে পারবে, এক না একদিন মানুষ বুঝতে পারবে। মন্দিরা কোন ইয়েতে কেস করতে গেছিল, লজ্জা করে না ওর? যেখানে নিজে এতগুলো নোংরামো করে রেখেছে, অন্য কেউ কেস করাটা মানায় কিন্তু মন্দিরা কিন্তু মানায় না। রইল বাকি দালাল, ও একথু ও একথু মারি তোর মুখে। মন্দিরার বাড়িতে যাওয়ার জন্য না, তোর নোংরা নেচারের জন্য। নোংরা অসভ্য জানোয়ার কুত্তা চেটে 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 চ্যানেল বার করে। ওয়াইটির ভিকিরি, এই দুটো হচ্ছে সব থেকে বেশি ভিকিরি, কারণ এই দুটোরই ওয়াইটি ছাড়া আর রাস্তা নেই। ওটা জানে যে ওটার ভেড়া ভেড়ার দশ হাজার টাকা রোজগার, আর এটা জানে এটার ভেড়ার কোনো রোজগারই নেই। চ্যানেলটাকে ভাড়া দিয়েছে, অত ক্রিয়েটাররা জিজ্ঞেস করে গেছে, একটা উত্তর পর্যন্ত দেয়নি। গীতাদির মুখ থেকে আজকে জানতে পারলাম, গীতাদি বললো চ্যানেলটাকেও ভাড়া দিয়েছে, তবু এর মুখ থেকে বার হচ্ছে না। দুটোই ভিকিরি, দুটোরই ওয়াইটি ছাড়া কোনো ইয়ে নেই। ওয়াইটিতে ওয়াইটিটাকে পুরো নোংরা কেচ্ছা বানিয়ে দিয়েছে। বয়কট করো এই সমস্ত ব্লগারগুলোকে প্লিজ ভিউয়ার্সরা, তোমরাই পারো, তোমরাই পারো এই সমস্ত ইয়েগুলোকে বয়কট করতে। তোমরা বয়কট না করছো, তোমরা ভিউজ দিচ্ছ বলে আজকে এর এত বাড়বাড়ন্ত। আর যারা বলছো না কাজটা খুব ভালো হয়েছে, কাজটা যে কি ভালো হয়েছে আগামী দিনে তোমরা দেখতে পারবে। এখন টিনু ট্রেন্ডিংয়ে আছে, আস্তে আস্তে টিনু আবার যেই কমবে, আবার এই মন্দিরা শুরু করবে, সঙ্গে থার্ড পার্সন। দেখে নিও, এই তিন মিলিত ইয়ার যে মিল বাইঠেঙ্গে একটা অ্যাডভার্টাইজ হয় না, হাম তুমার আর একটা ইসের অ্যাডভার্টাইজ পানপড়াকে, যা মিলেঙ্গে তিন ইয়ার, এই হবে দালাল, এই মন্দিরা আর এই হুল ঢুকলো পোলে। তো বন্ধুরা ভীষণ মাথা গরম হয়ে যাচ্ছে, ভীষণ, যে তুমি নিজের সাথে তোমার সাথে হয়েছে হয়েছে দালালে মেটাও, তুমি তোমার সাথে কেন মন্দিরা কেন ওই তুমি গীতার দিকে আর রিয়াঙ্কাকে ব্যবহার করলে? লজ্জা করে না অসভ্য মেয়ে? নিজের মায়ের কেচ্ছা বাবার কেচ্ছা বেচে ওরাইটিতে বড় ব্লগার হয়েছ, ছি। বন্ধুরা আজকে ভিডিওটা যদি যদি ভালো লেগে থাকে সবাই একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর দয়া করে কমেন্ট করো আমি কি ঠিক বললাম না ভুল বললাম। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্য করে সাবধানে থেকো। খুব শিগগিরই আসছে কালকের ভিডিও আরেকটি। টাটা।